আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুবই চমৎকার একটা জায়গায় এসে বসছি, বলতে পারেন এটাও একটা সানসেট পয়েন্টের মতোই জায়গা। সামনে হচ্ছে যমুনা নদী। এই সুন্দর জায়গায় আরো একটা বিষয় স্পেশাল আছে, সেটা হচ্ছে এই যে কাশফুল। আমরা এখন মূলত যাচ্ছি হচ্ছে সেই কাশফুল দেখতেই এবং আপনাদেরকে দেখাতে। আজকে মূলত পাখির চোখে এই যমুনা নদীর পাশে যে কাশফুল আছে সেই কাশফুলের সৌন্দর্য আপনাদের খুবই চমৎকার ভাবে দেখাবো। যে আমাদের সাথে ভাইয়েরা আছে, ওনারা যাবে গোসল করতে আর আমরা যাচ্ছি। হ্যাঁ, আমরা দুজনই। আজকে মূলত আমরা এই ভাইদের সাথে যাচ্ছি হচ্ছে কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং আপনাদেরকে পাখির চোখে এই পুরো কাশফুলের যে সৌন্দর্য আছে সেটা তুলে ধরার জন্য আপনাদের সামনে। আর পাশাপাশি যে সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, আপনারা এর আগে কখন এখানে আসছিলেন কিনা জানি না। আজকে মূলত এখানে আসার সম্পূর্ণ গাইডলাইন আপনাদের দিয়ে দিব। বলতে পারেন এটা সানসেট পয়েন্টের থেকেও স্পেশাল একটা জায়গা বা সুন্দর একটা জায়গা। আজকে ভিডিও দেখলে কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন। চলেন আমরা চলে যাই হচ্ছে কাশফুলে।
বর্তমানে আমরা আছি যমুনা নদীর খুবই চমৎকার একটি জায়গায়। এই জায়গাটি মূলত সরিষাবাড়ী উপজেলার পিংনা ইউনিয়নের কাওমারা গ্রামে অবস্থিত। এই জায়গায় আসা খুবই সহজ। এই জায়গাটা মূলত তারাকান্দি ভুয়াপুর হাইওয়ে রাস্তার পাশেই অবস্থিত। আপনারা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু লক্ষ্য করলেই এই জায়গাটি দেখতে পারবেন। আজকে মূলত সরিষাবাড়ি যাওয়ার সময় এই চমৎকার জায়গাটির সন্ধান পাই। সঠিকভাবে পরিচর্যা করলে এই জায়গাটি হয়ে উঠবে সানসেট পয়েন্টের মতো খুবই চমৎকার একটি পর্যটন কেন্দ্র। চলুন আগে যমুনা নদীর মাঝখানে কাশফুলের সৌন্দর্য উপভোগ করে আসি, তারপর এই চমৎকার জায়গাটি আপনাদের কাছে খুবই চমৎকারভাবে তুলে ধরবো ইনশাল্লাহ।
ভাই কত সুন্দর কাশফুল! আসলে এই জায়গায় না আসলে কিন্তু বুঝতেই পারতাম না। এটা যেন মনে হচ্ছে কাশফুলের একটা সাম্রাজ্য, এরকম একটা অবস্থা। এই যে ভাইদের সাথে চলে আসছে এখানে, জায়গাটা কিন্তু খুবই চমৎকার। আপনারা উপভোগ করুন হচ্ছে পাখির চোখে এই জায়গাটা উপর থেকে কিরকম লাগে, জাস্ট দেখতে থাকেন।
কাশফুল বর্তমান সময়ে সকলের প্রিয় একটি ফুলের নাম বলতে পারেন এই কাশফুল। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং দখল করে নিয়েছে এই কাশফুল, যা আজকে পাখির চোখে দেখতে একটু বেশি চমৎকার লাগছে। চারদিকে যমুনার পানি, মাঝখানে অল্প একটু চর, যে চরও অর্ধেক ডুবে গেছে যমুনার পানিতে। সেই চরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কাশফুল। ইচ্ছে ছিল এই কাশফুলের সৌন্দর্যগুলো আপনাদের সামনে আরো অনেক বেশি চমৎকার ভাবে তুলে ধরবো, তবে হঠাৎই রোদের মধ্যে বৃষ্টি এসে আমাদের সব পরিকল্পনা ভেস্তে দেয়। প্রচন্ড রোদে আমাদের শরীর যখন পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল, তখন আমরা নিয়ত করি যমুনা নদীর মাঝখানে যাওয়ার এবং সেখানে গিয়ে গোসল করার। কিন্তু আমরা ড্রোন আকাশে তুলতেই হঠাৎ মেঘের দেখা এবং অল্প সময়ের মধ্যে শুরু হয়ে যায় প্রচন্ড লেভেলের বৃষ্টি।
কপালে এটাই আসিল বুঝছেন, কাশফুলের ভিডিও করতে এসে পুরা ভিজা গেলাম গা, সবকিছু ভিজা গেছে গা। কোনো মতে ড্রোনটা নিচে নামাইছি, দেখেন অবস্থা। যাই ভিজতে ভিজতে বাড়িতে যাই, কিচ্ছু করার নাই আর। দেখা হবে সবার সাথে পরে কোন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।